আসসালামু আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে দেখেন কত বড় একটা বস্তা চলে আসছে এবং এটার ভেতরে কিন্তু আপনাদের অনেক পছন্দের কিছু ড্রেস আছে, ঠিক আছে? সো প্রথমেই কি করতে হবে, অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন যাতে এই ড্রেসের ফুল ভিডিওগুলো আপনাদের কাছে দ্রুত চলে আসে। আর যারা হচ্ছে আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে দিবেন এবং যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। তো আমরা কিন্তু ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যারা অর্ডার প্লেস করবেন, ঢাকার বাইরের জন্য আমরা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স দিই, বাকি ড্রেসের টাকাটা হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারি পাচ্ছেন। নাম, ডিটেলস, অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে কনফার্ম করতে হবে। সো দেখি এই ড্রেসগুলো কিন্তু অনেক দিন পরে আসছে, অনেক দিন, হ্যাঁ। তো এখন আমরা খুলতেছি। এই যে দেখেন আপনাদের পছন্দের কাঁথা স্টিচের ড্রেসগুলো, জাস্ট মাথা নষ্ট কালেকশন, ঠিক আছে? কাজ দেখলে না খুশি হয়ে যাবেন, এত সুন্দর স্টিচ, আহ শান্তি লাগতেছে অনেক। এটা কি বেক্সির মধ্যে না প্রাইডের মধ্যে? হ্যাঁ, দুই ধরনের আসছে, ঠিক আছে? বেক্সিও পাবেন, প্রাইডও পাবেন, তবে প্রাইসটা কিন্তু কম বেশি হবে বেক্সির এবং হচ্ছে ইয়ার, ঠিক আছে, প্রাইডের। আহ শান্তি লাগতেছে, এত সুন্দর কাজ। যারা ব্ল্যাক চাইছিলেন ফার্স্ট কনফার্ম করে ফেলবেন। এগুলোর ম্যাক্সিমাম হচ্ছে অর্ডার হয়ে গেছে, তবে আমাদের অনেকগুলো কিন্তু স্টক আছে, হ্যাঁ অনেক স্টক আছে, ঠিক আছে? খুবই সুন্দর, খুবই সুন্দর। এই যে দেখেন জাস্ট সেলাইগুলো এবং ডলার সেটিংগুলো এত সুন্দর হয়েছে। এই যে একটা পিঙ্ক কালার দেখেন, এটা মনে হয় প্রাইডের। এই যে একদম সেই আগের যেই ইয়াগুলো আপনারা চাইছিলেন, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে, অনেক সুন্দর। আচ্ছা এখন দেখাচ্ছি এই যে আর একটা, এই যে এই কালারটা অনেকে চাইছিলেন, মেরুন কালার, এটাও কিন্তু হচ্ছে প্রাইড কটনের মধ্যে, হ্যাঁ প্রাইড আর বেক্সি মিক্স করা, তো প্রাইসটাও কিন্তু আলাদা হবে। তো এটাও বেক্সি ভয়েলের মধ্যে, হ্যাঁ এটা বেক্সির মধ্যে, বেক্সি ভয়েলের মধ্যে খুবই সুন্দর। বেক্সিটায় কিন্তু মার দেয়া, হ্যাঁ সো খুবই সুন্দর, আয়রন মার এবং কাজের ফিনিশিং, কি সুন্দর ড্রেস আসছে, মানে প্রতিটা কাজই সুন্দর। আচ্ছা এই হচ্ছে আর একটা কালার দেখেন, mint paste colour. Mint paste কালারটা কার চাই? কালারটা সামনাসামনি না বেশি সুন্দর, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন দেখেন, আচ্ছা, এরপরে দেখতেছি প্রতিটা ড্রেসই কিন্তু সেলাই সুন্দর আসছে, বেক্সি প্রাইড মিক্স করা, তবে ব্ল্যাক কালার আসছে অনেকগুলো, নতুন ডিজাইনও আসছে। দেখেন এই ডিজাইনগুলো কিন্তু নতুন এবং কালারটা এক্স্যাক্ট এরকম। হ্যাঁ, খুবই সুন্দর সেলাই, সেলাইগুলো জাস্ট অসাধারণ। এটা বেক্সির ভেতরে এবং এগুলোর আঁচলে কিন্তু একদম ভারী কাজ করে দেয়া আছে। তারপরে হচ্ছে এই যে দেখেন, এটা কার চাই বলেন? ওয়াও, এত সুন্দর! এটা কিন্তু বেক্সির ভেতরে। হ্যাঁ, যারা হচ্ছে একদম কোয়ালিটিফুল কাপড় চান এই যে নিয়ে ফেলেন। কাজের ফিনিশিং সব কিছু মিলে কিন্তু ড্রেসগুলো পুরাই মাথা নষ্ট। আচ্ছা, এটাও কিন্তু বেক্সি ভয়েলের ভেতরে, খুব সুন্দর কাজ। কাজের না মানে কি বলবো, এত সুন্দর স্টিচ, কাঁথা স্টিচের ভিতরে জাস্ট মাশাল্লাহ একটা ড্রেস আসছে। এবার একদম মনটা মানে শান্তি লাগতেছে। হ্যাঁ, আপনাদের যে ভালো ভালো জিনিস দিতে পারবো এটা মানে মনে করে না শান্তি লাগতেছে। আমিও কিন্তু প্যারা চাই না, আমিও চাই আপনাদেরকে ভালো জিনিসটা দিতে। হ্যাঁ, কেন খারাপ দিব বলেন, আপনাদের তো টাকা দিয়ে কিনেন আপনারা। সো এইটা কিন্তু হচ্ছে বেগুনি কালার, ঠিক আছে, ব্লুর মতো শো করতেছে, বাট বেগুনি না নেভি ব্লু কালার, বুঝতে পারতেছি না, মনে হচ্ছে বেগুনি কালার। হ্যাঁ, সুন্দর একটা কালার এবং এই কালারগুলোতে না খুব সুন্দর ভাইব্রেট করতেছে। এটা বেক্সির ভয়েলের মধ্যে। আচ্ছা, অনেক ড্রেস আসছে এবার, মোটামুটি আপনারা চোখ বুঝে অর্ডার করতে পারেন। যে বেক্সি অ্যাফোর্ড করতে পারবে সে বেক্সি নেবেন, তবে অনেক রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি, ঠিক আছে। এবং যে প্রাইড নেবেন সে প্রাইড নেবেন। প্রাইডের প্রাইস তো আপনারা জানেনই, আগে যে প্রাইস ছিল সেম প্রাইসই হবে, আমরা আর বাড়াবো না, কারণ এবার কিন্তু আপু সব কিছুর কিন্তু আস্তে আস্তে কস্টিং বেড়ে যাচ্ছে। হ্যাঁ, দেখা যাচ্ছে এই লটে আমি হচ্ছে আপনাদেরকে আগের প্রাইসে দিতে পারতেছি, পরে হয়তো দিতে পারবো না। ঈদের টাইমে দেখা যায় কাজ উঠাতে বহুত প্যারা লাগে, মানে খুবই হচ্ছে মানে একটা টেনশনের মধ্যে পড়ে যেতে হয় ঈদের সময়। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক শান্তি লাগতেছে ড্রেসগুলা দেখে। এই যে দেখেন আর একটা কালার, অসাধারণ ড্রেস, খুশি হয়ে যাবেন ড্রেস পেয়ে। হাতের কাজের মানে সব থেকে বেস্ট কালেকশন, ঠিক আছে। আমার কাছে স্টিচগুলো এত ভালো লাগছে, কাঁথা স্টিচের মধ্যেও কিন্তু ডিফারেন্স আছে, এটা কিন্তু একদম কি বলবো অসাধারণ, অসাধারণ এক কথায়। এই যে স্টিচগুলো দেখেন কি সুন্দর, একদম পেটানো। হ্যাঁ, আপনি কাপড়ের উপরে একদম বসে গেছে কাজগুলো। এটা কিন্তু বেক্সি ভয়েলের মধ্যে, ঠিক আছে, বেক্সির মধ্যে, তবে মার দিয়ে একদম আয়রনটা অনেক সুন্দর করছে। হ্যাঁ, এবং কাজের ফিনিশিংগুলো জাস্ট দেখেন অসাধারণ। আচ্ছা, অনেক ড্রেস আসছে কিন্তু অনেক।
এটাও বেক্সির মধ্যে, হ্যাঁ এটাও বেক্সির মধ্যে, খুবই সুন্দর, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন। যার ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করে ফেলবেন। চোখ বুঝে অর্ডার করার মতো সুন্দর ড্রেস, ঠিক আছে। এই একটা দেখেন, এগুলো মানে জানি না কি অবস্থা হয়, সবাইকে দিতে পারবো কি না। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর ড্রেস, অনেক ভালো লাগতেছে ড্রেসগুলো দেখা। আচ্ছা এই যে দেখেন এখনো কত ড্রেস আছে, দেখছেন অনেক ড্রেস। ব্ল্যাক আমরা হচ্ছে বেশি করাইছি, কারণ ব্ল্যাকটা সবাই অনেক অনেক চাহিদা ছিল ব্ল্যাকের। এই যে দেখেন এটাও বেক্সি। আর খুলবো কিসের জন্য, সবগুলোই আপু এখানে যতগুলো ব্ল্যাক আসছে সবগুলোরই ফিনিশিং সুন্দর, হ্যাঁ কোনোটার থেকে কোনোটা ফেলনা না। এই ড্রেস দেখে না আপনারা খুশি হয়ে যাবেন, খুশি হয়ে যাবেন, এত সুন্দর ড্রেস, ঠিক আছে। এটাও কিন্তু বেক্সির মধ্যে, হ্যাঁ এগুলো ওড়নাতে একদম আঁচলের পোষণে কাজ করা আছে। আমি এগুলো ছবি তুলে পোস্ট করব, তারপরে হচ্ছে আস্তে আস্তে করে হচ্ছে ভিডিও দিব থাকলে। হ্যাঁ এগুলো আসলে থাকার মতো ড্রেস না। এই যে দেখেন এটাও বেগুনি কালার, কালারটা দেখেন কি সুন্দর, এই যে সুন্দর একটা বেগুনি, হ্যাঁ এবং তার মধ্যে এই স্টিচগুলা জাস্ট অসাধারণ। এই যে দেখেন এই একটা, মাশাআল্লাহ ড্রেসগুলো দেখে শান্তি লাগতেছে, অনেক সুন্দর, অনেক ফ্রেশ, একদম প্রতিটা ড্রেস হান্ড্রেড পারসেন্ট ফ্রেশ। এবং আরও একটা কথা বলি, আমাদের যেই ড্রেস আমি বুঝি যে আপনি টাকা দিয়ে নিতেছেন, হ্যাঁ এই ড্রেস আপনাকে দেওয়া কোনো মতেই পসিবল না, আর আমরা দিতেও চাই না। আমরা এগুলো ফিল্ডে পাঠিয়ে ঠিক করব, অথবা এটা ফিল্ড ম্যানেজারই বুঝবে, আমাদের এখানে কোনো দায় নাই। হ্যাঁ আপনারা হচ্ছে ফ্রেশটাই পাবেন, আমরা চেক করেই ড্রেস দেই, তারপরও আপনারা ডেলিভারি ম্যানের সামনে দেখে শুনে বুঝে নিতে পারবেন আপনাকে সেম জিনিসটা দেওয়া হয়েছে কি না, ঠিক আছে। আর কনফার্মের ক্ষেত্রে একটু শিওর হয়ে দেন কনফার্ম করবেন। আপনি কনফার্ম করে ঢাকার বাইরে যারা কনফার্ম করবেন আপু, বিকাশ ছাড়া ঢাকার বাইরে আমরা দেই না পার্সেল, এটা আমাদের নিয়ম, ঠিক আছে। একশো পঞ্চাশ টাকা আমরা খেয়ে অনেক বড় লোক হয়ে যেতে পারবো না, জাস্ট এটা একটা আমাদের নিয়মের ইয়াতে পড়ে। আমরা কিন্তু ঢাকার ভেতরে full cash on home delivery দিচ্ছি। সো এক্ষেত্রে অনেকে করে কি, আমি নিব বলে বসে থাকে, বিকাশ করে না। এটা আপনারা টাইমটা বলে দিবেন যে আপু আমি এখন বিকাশ করব বা কালকে বিকাশ করব, আমার জন্য ড্রেসটা কিন্তু রাখবেন। কথা দিয়ে কথা রাখার চেষ্টা করবেন। অনেকে নিতে চায়, অ্যাড্রেস দেন, বিকাশ করার কথা বললে কবি নীরব হয়ে যান, আর কিছু বলেন না, যে ঠিক আছে আমি ভালো আপনি নিবেন না সেটা বলে দিবেন যে আপু আমি বিকাশ দিয়ে নিতে পারবো না, বাস শেষ। হ্যাঁ তো ঠিক আছে? ড্রেস আটকায় রাখবেন না, হোল্ড করে রাখবেন না, এটা আর কি। আমি তো আপনার হচ্ছে জন্য ড্রেসটা রেখে দিচ্ছি, আমি আপনাকে জবান দিছি, তাই না? আপনি অ্যাড্রেস দিচ্ছেন, তো এই জন্য আর কি। খুবই খুবই সুন্দর প্রতিটা ড্রেস, আপনার যেটা ভালো লাগে ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করে ফেলবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে। ফেসবুক থেকে যারা অর্ডার প্লেস করবেন, মেসেঞ্জার অপশনে গিয়ে নাম, ডিটেলস, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে কনফার্ম করবেন, ড্রেসের স্ক্রিনশট দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।